শামসুদ্দিন ভাইকে অনেক তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং অনেক কিছুই সামনে পরিষ্কার করেছেন, পর্দার আড়ালে কিভাবে একটি অপশক্তি সংগঠিত হচ্ছে, কাদের মাধ্যমে সংগঠিত হচ্ছে এবং কিভাবে অর্থ দিয়ে এদেশে আরেকটি অস্থিতিশীল পরিস্থিতি করার পায়তারা চলছে, সেটাও পরিষ্কার করেছেন। বন্ধুরা, আপনারা জানেন, এই দেশের ইতিহাস যদি পর্যালোচনা করেন, দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে এদেশের মানুষ, এদেশের শান্তিকামী যারা লিখে থাকেন, সমরে এবং শান্তিতে এবং সমরে প্রতিটি জায়গায় তারা প্রতিটি দুর্যোগে, প্রতিটি দুর্ঘটনায়, প্রতিটি মানে জাতির ক্রান্তি লগ্নে যারা কাজ করে থাকেন, তারা এখনো কাজ করছেন এবং এদেশের জনগণ, এদেশের বিপ্লবী জনগণ প্রতিটি আন্দোলনে যে অগ্রণী ভূমিকা পালন করে এবং প্রতিবাদ করে আন্দোলনের মাধ্যমে তারা তাদের অধিকার ছিনিয়ে নিয়ে আসে, সেই অধিকার ছিনিয়ে আনার পর দেখা যায় অল্প কিছু দিনের মধ্যেই সেই বিপ্লবী, সেই তাদের যৌক্তিক আন্দোলন কেমনে কেমনে জানি একটি অপশক্তির হাতে আবারও চলে যায়, হারিয়ে যায় সেই বিপ্লবের কাহিনী, হারিয়ে যায় সেই স্বাধীনতার কাহিনী, হারিয়ে যায় আন্দোলনের কাহিনী, হারিয়ে যায় সেই সুন্দর সুন্দর দিনগুলার স্বপ্ন দেখার ইতিহাস, সেগুলা হারিয়ে যায়। বন্ধুরা আমার, আমরা চাই এখন যারা রয়েছে 24-এর গণ অভ্যুত্থানে যেন এই যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা এ দেশটাকে স্বাধীন করেছি, দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তি সমাবেশ। এই শান্তি সমাবেশটি আয়োজন করেছেন বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের কল্যাণ পরিষদ।
গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য সন্ত্রাস, গুম, খুনের বিরুদ্ধে আমরা যে দীর্ঘদিন দীর্ঘ পথ চলার আন্দোলন, সেটা যেন কোনোভাবেই যেন আমাদের হাত ছাড়া না হয়ে যায়, কোনো ষড়যন্ত্রের মাধ্যমে যেন হাত ছাড়া না হয়ে যায়।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটি করছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি স্বাগতম আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস, এই দিবসটি তারা পালন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এবং বক্তব্য দিচ্ছেন বিশিষ্ট শ্রমিক নেতা ও সাংবাদিক জনাব বজলুর রহমান বাবু সাহেব বক্তব্য দিচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমরা যেন অচিরেই আমরা এদেশে একটি মানে একটি টেকসই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা দেখতে পাই, এই আশা আকাঙ্ক্ষা করছি। এবং এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে আমি বিনীত অনুরোধ রাখবো, খুব তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক সরকার উপহার দেওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে।